জোড়ায় আপনার 55-45 লিটার গ্যারান্টি থাকবে। এর যদি নিচে থাকে গ্যারান্টি 45-এ যদি নিচে আসে তাহলে গরুর থেকে গরুটা ব্যাগ দেবে, আরও 20,000 টাকা আমি জরিমানা দেবো,
45 লিটার দুধের একদম গ্যারান্টি। জি জি, বাসায় গিয়ে যদি দুধ না মেলে একদম আপনি রিটার্ন নেবেন, আবার 20,000 টাকা জরিমানা দেবেন।
জরিমানা দেবো। জি জি, ভিডিও প্রমাণ থাকবে।
ভিডিওতে কিন্তু ভাই প্রমাণ থাকতেছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 19শে ডিসেম্বর 2024 রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি পলাশ ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর পলাশ ডেয়ারি ফার্মের মালিক পলাশ ভাই এখান থেকে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কী জাতের গাভী কালেকশন করছে, কী কী সুযোগ সুবিধা বা কী গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে পলাশ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। পলাশ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
এই তো আলহামদুলিল্লাহ চলতেছে টুকটাক ভালোই।
মূলত তো গাভী গরু ক্রয় বিক্রি করে থাকেন।
জি জি, আমি মূলত গাভী গরুই ক্রয় বিক্রয় করি, ভালো ভালো গরু থাকলে আমি প্রতিবেদনে দেওয়ার চেষ্টা করি।
জি, অনলাইন প্রায় প্রায় প্রতিবেদন দেন, কিন্তু আমার এখানে ওরকমভাবে দেওয়া নাই, তবে সবাই তো চিনবে।
জি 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 অবশ্যই।
তারপরে নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা বলবেন।
আমার নাম হচ্ছে পলাশ, পলাশ ডেয়ারি খামারের মালিক। আর আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা ঢুলটি বাজারের পাশে।
কতগুলো কালেকশন করছেন?
আজকে শুধু দুইটা দেখাবো, গরু আছে আজকে শুধু দুই পিস থাকবে। গরু থাকবে আপনার হাই কোয়ালিটি জাতমান। আসলে দুইটা গরু দেখাবো, মূলত আপনার গরুর জাতমান চিনতে হবে, সেরকম গরু আপনি দেখাবো যেন যে দুটো দেখাবো জোড়ায় নিলে সব থেকে ভালো হবে।
জি জি, জোড়ায় কেমন দুধ পাবে তাও?
জোড়ায় আপনার একটার আছে আপনার 21-22 আর একটার আছে আপনার 26-27।
জি, তার মানে জোড়া গাভীতে কি 50 প্লাস না 45 লিটার দুধের গ্যারান্টি দেবেন আপনি?
আপনার জোড়ায় আপনার 55-45 লিটার গ্যারান্টি থাকবে। এর যদি নিচে থাকে গ্যারান্টি 45-এ যদি নিচে আসে তাহলে গরুর থেকে গরুটা ব্যাগ দেবে, আরও 20,000 টাকা আমি জরিমানা দেবো,
45 লিটার দুধের একদম গ্যারান্টি। জি জি, বাসায় গিয়ে যদি দুধ না মেলে একদম আপনি রিটার্ন নেবেন, আবার 20,000 টাকা জরিমানা দেবেন।
জরিমানা দেবো। জি জি, ভিডিও প্রমাণ থাকবে।
ভিডিওতে কিন্তু ভাই প্রমাণ থাকতেছে। তাহলে চল,
আজকে গরু দেখাবো, গরু বিশেষ করে গরু চিনতে হবে সেরকম গরু দেখাবো।
শুধু জাত মানে ভালো, দুধে বেশি দিলেও হবে না, দামটাও কিন্তু সাধ্যের মধ্যে রাখতে হবে।
জি জি অবশ্যই অবশ্যই।
তাহলে চলুন কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা দেখান।
পলাশ ভাই আজকে ভিডিওর শুরুতে একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন এবং ডবল বডির গাভী, সুন্দর একটা প্রিন্টের সাদা এবং কালো, কি জাত মানের?
জি জি, এটা দেখেন যে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে, দর্শক ভাই দেখান। গরু যদি চিনে থাকে এই গরুর বিষয়ে আর কিছু বলা লাগে।
আপনি একটু বোঝাই দেন কি কি দেখলে এটা বুঝতে পারবে বা চিনতে পারবে।
দর্শক ভাই দেখান যে কোনো লাভই কম্বল নাই, ঠিক আছে, মাথাটা দেখান যে শিংগুলা সাদা, পায়ের খুরগুলা সাদা, হ্যাঁ, এবং কি আপনার প্রথম বিয়ানে যে বাচ্চা দিয়েছে এখনো দাঁত হয় নাই।
জি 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 জি, প্রথম টাইম বাচ্চা দিয়ে দিচ্ছে, অলরেডি এত বড় সড় হয়েছে, তাও দাঁত বয়সে আসেনি।
জি জি জি, আপনি দাঁতটাও ধরে দেখাবো হয়তোবা।
তাহলে দাঁতটা ধরে এখনই দেখায় দেন শুরুতে।
জি দেখান, হয়তোবা দেখেন যে দাঁত হয়তোবা ভাঙছে কিংবা ভাঙে নাই, দেখান।
না, দুইটা ভাঙ। এই যে এখন একদম দাঁতটা ধরে দেখাই দেওয়া হচ্ছে, দুইটা দাঁত ভাঙছে, মানে দুই দাঁতই ধরে নিবে তো এখন।
এ দেখেন, এ দেখেন, কেবল কেবল দুইটা দাঁত ভাঙিছে, এখনো উঠেই নাই। জি অবশ্যই দুই দাঁত ধরে নেবে।
প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে কি বাচ্চা দিছে ভাই?
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা, রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে আছে রেড ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
জি জি, এই যে বাচ্চার বয়স আপনার আজকে 11 দিন।
বাচ্চার বয়স কতদিন? 11 দিন। গাভীর থেকে দুধ তো মোটামুটি চলে আসছে ভাই।
জি, বাচ্চাটা দেখান। জি জি অবশ্যই চলে আসছে, আরো কিছুদিন গেলে আর কিছু বাড়তি হওয়ার আশা আছে।
এখন কেমন পাচ্ছেন আপনি দুধ?
এখন আপনি দুধ পাচ্ছেন দুই বেলায় আপনার 20-21, ঠিক আছে?
20 থেকে 21।
জি, গ্যারান্টি থাকবে 20 লিটার।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের? 20 লিটার। গাভী কি শান্তশিষ্ট আছে?
জি, গাভী অবশ্যই শান্তশিষ্ট আছে, দেখ।
চারটা ধারবার দেখানো যাবে কি?
জি জি
একটু চারটা ধারবার দেখাই দেন যে কেমন শান্তশিষ্ট বা কেমন ক্লিয়ার আছে।
জি, দর্শক ভাই দেখান, ফাইন করে দেখান চারটা বার।
এই যে একদম বাচ্চাটা লাগাই দিচ্ছেন এবং আপনি বসে পড়ছেন।
জি,
শুধু চারটা ধারবাটা একটা একটা দেখা দেন যে কেমন ক্লিয়ার। বাম হাত দিয়ে 1
এক, দেখছেন কি ধারবান দেখান।
2, কোনো তো টান লাগবে না।
না না না, 2
3, সামনের ওইটা যেটা বাচ্চা খাচ্ছে।
3, এটা তো খাচ্ছে।
চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে এবং গাভীও শান্তশিষ্ট আছে।
জি একদম ক্লিয়ার আছে, খালি টানবে, বুঝছেন? দেখেন মা বোন সবাই দহন করতে পারবে, হ্যাঁ একদম কিচ্ছু বলে না।
যেহেতু দুধের গাভী যদি দুধ দহন করতে না পারে তাহলে তো গাভীর লাভ হবে না।
জি জি, একদম কিচ্ছু বলে না, মা বোন সবাই দহন করতে পারে। দেখেন পিছনের উলান পালানটা দেখান যে কি।
একদম গাভীটা মা বোন সবাই দহন করতে পারবে।
জি জি, একদম শান্তশিষ্ট।
এখন আপনি দুধ পাচ্ছেন 21 থেকে 22 লিটার, আর গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের?
জি জি, গ্যারান্টি থাকবে 20, আমার কাছে গ্যারান্টি থাকবে 20, দুধ আরো বাড়তি হবে, বুঝছেন?
20 লিটার দুধের গ্যারান্টি। এখন আপনি খামার আসলে তো দুই বেলা মিলে দহন করে নিতে পারবে।
দুই বেলা অবশ্যই যদি দুধ কম হয় গরুর গাড়ি ভাড়া সহ রিটার্ন ব্যাক দিবে, আরও সঙ্গে আমি 20,000 টাকা পুরস্কার দেব।
বাসায় নিয়ে যাওয়ার পরে যদি দুধ না মেলে একদম গরু রিটার্ন, সঙ্গে আরো 20,000 টাকা জরিমানা থাকবে পলাশ ভাইয়ের।
জি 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 জি,
একদম সকালের এই টানে এই পালানে যদি দুধ দহন করা যায় কেমন দুধ পাওয়া যাবে?
সকালটা নেই আপনার দুধ থাকবে 14-15।
14 থেকে 15, বাদ বাকিটুকু বিকালে।
জি, বিকালে বাচ্চা খায়,
আপনি 15 লিটার তাহলে 20 লিটার দুধ বোঝাই দেবেন কিভাবে?
আপনার বিকাল টাইমে দুধ থাকবে আপনার 6-7 এরকম।
এক কথা 20 লিটার দুধের যেহেতু গ্যারান্টি দিচ্ছেন, আপনার খামার আসে বুঝ হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি জি অবশ্যই আসবে, আসি 3 দিন 4 দিন থাকে খায়, নিজের মতন দুধ দহন করে যাচাই বাছাই করে নিবে।
দাম রাখছেন কেমন?
দাম থাকবে এটা হালকা সীমিত, দরদাম বেশি করা যাবে না।
একদম কেমন রাখছেন?
এটার একদম আপনার দাম থাকবে 2,70,000 টাকা।
2,70,000, 20 লিটার দুধের হলস্টেন ফ্রিজিয়ান জাতের বিগ সাইজের একটা গাভী।
জি জি, শুধু দুধের দামে গরু কিনলে হবে না, জাতমান চিনতে হবে, জাতমানের উপর ডিপেন্ড করে নিতে।
অবশ্যই জাতমান এবং কোয়ালিটি সকল কিছু যাচাই বাছাই করে যদি মনে হয় ঠিক আছে পলাশ ভাইয়ের গাভী, সেক্ষেত্রে নেবে, না হলে তো প্রয়োজন নেই।
জি জি,
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখেন।
আচ্ছা দেখান 2 নম্বর।
পলাশ ভাই আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা ওভার বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে সাদা এবং কালো। এটা কি জাতমানের?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হলস্টেন ফ্রিজিয়ান, দুইটাই থাকবে হলস্টেন ফ্রিজিয়ান।
জি জি জি, দুইটাই হলস্টাইন ফ্রিজিয়ান হাই বডির গাভী আপনার।
দুইটাই বিগ সাইজের গাভী, এগুলো সরাসরি খামার এসে দেখলে বুঝতে পারবে কেমন গাভী।
জি জি, বিশেষ করে এই দুটা গরুর জন্য যেন সরাসরি খামারে আসে।
সেক্ষেত্রে সঠিক জাতমান এবং দেখা যাচ্ছে যে সাইজটা সেটাও বুঝতে পারবে।
জি জি, দাঁতে আপনার 4 দাঁত, দ্বিতীয় বিয়ান।
গাভীর দাঁত বয়স কয়টা? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। এটার সঙ্গে তো বাচ্চা আছে। কয় নাম্বার বাচ্চা দিচ্ছে ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা আছে, দ্বিতীয় বিয়ান ষাঁড় বাচ্চা।
দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে, এটার সঙ্গেও আছে ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চাটা দেখেন।
1 নাম্বারের সঙ্গেও ষাঁড় বাচ্চা, 2 নাম্বারের ষাঁড় বাচ্চা।
জি, দুইটাতেই ষাঁড় বাচ্চা আছে।
এ বাচ্চাটার বয়স কেমন?
এ বাচ্চাটার বয়স আপনার আজকে 14 দিন।
14 দিন।
জি
দুধ তো মোটামুটি চলে আসছে।
জি জি, দুধ পরিপূর্ণ চলে আসছে। আপনি
কেমন পাওয়া যাচ্ছে এই গাভী থেকে দুধ?
এটার থেকে দুধ পাচ্ছে আমি দুই বেলায় আপনার 26-27, ঠিক আছে?
26 থেকে 27। গাভী কি শান্তশিষ্ট হবে?
জি জি, একদম শান্তশিষ্ট।
চারটা ধারবাট একটু দেখায় দেন যে কেমন শান্তশিষ্ট বা কেমন ক্লিয়ার আছে ধারবাট।
দেখেন দেখান, খালি টানবে বুঝছেন, দেখেন গেল গেলা বাড়াবে।
1,
1
2, ওই পাশের ওই দুইটা, 3, পিছের ওইটা, চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে।
2 3 4টা। জি জি, এ দেখেন দেখেন, খালি মা বোন সবাই দহন করতে পারবে বুঝছেন।
দুধের এখন এই অবস্থাতে গ্যারান্টি থাকবে 25 থেকে 26 লিটার। পিছের দুইটা
হুম হুম, হয়নি তো দেখা নেই।
একদম চারটা ধারবাট ক্লিয়ার আছে। দুধের গ্যারান্টি থাকবে আপনার 26 লিটার।
জি
এখন এই অবস্থা আসলে তো দুধটা দহন করে নিতে পারবে
জি জি, অবশ্যই দুধ এসে দহন করে নিতে পারবে।
এবং অনলাইনের মাধ্যমে নিয়ে গেলে যদি বাসায় গিয়ে দুধ না মেলে একদম পলাশ ভাই গাভী রিটার্ন নিয়ে আসবে এবং 20,000 টাকা জরিমানা।
জি, গাভী রিটার্ন দিয়ে দেবো, 20,000 টাকা জরিমানা থাকবে ভাই।
এটার দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম থাকবে আপনার 3,20,000 টাকা।
3,20,000।
জি, 26 লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে।
দরদাম করে নিতে পারবে তো। এক দুধের গ্যারান্টি দিচ্ছেন 20 আর 26, 46 লিটার।
জি,
আর আপনি শুরুতে বলে দিচ্ছেন জোড়া ধরে নিলে একদম 45, এবং দুধ কম হলে সঙ্গে সঙ্গে রিটার্ন, সাথে সাথে আবার 20,000 টাকার জরিমানা।
45 লিটার গ্যারান্টি। জি ভাই, জি
পলাশ ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
জি, আমার ফোন নাম্বারটা হলো 01320567265।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর গরুটা দেখান যে দর্শক ভাই কি বিগ সাইজের গরু। আর গরু,
আসলে বিগ সাইজের গাভিগুলো এরকম ভাবে ক্যামেরাতে বুঝতে পারবে না, সরাসরি খামার আসলে সঠিক মাপটা এবং সঠিক জাতমান সকল কিছু দেখতে পারবে বা বুঝতে পারবে।
জি জি,
এছাড়াও তো খামারে অসংখ্য গাভি আছে, কিন্তু স্যাম্পল হিসেবে দুইটা দেখানো হলো।
আজকে শুধু 2 পিস দেখালাম, ওই গরুগুলো আনছি নতুন বুঝছেন।
জি
ওইগুলা যদি কোনো দর্শক ভাই লাগে 2টা 3টা 4টা যাই লাগুক, আসে সরাসরি আসে দেখে শুনে নিতে পারবে।
জি, ফোন নাম্বারটা আরেকবার জানাই দিবেন।
আমার ফোন নাম্বারটা হলো 01320567265।
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে,
জি জি অবশ্যই আছে। আমার এখানে থাকা খাওয়া ফ্রি। আসি যে কোনো দর্শক ভাই আসে 2 দিন 4 দিন নিজের মতন দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
তার যেরকম ইচ্ছা সেরকমভাবে তো যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি অবশ্যই।
পলাশ ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।